হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, অভিনন্দন। আমার পাশে যে ছোট ভাই আছে, ও অবশ্য আমার পেশেন্ট। ওর ফুটবল খেলতে গিয়ে ওর হাত ভেঙে যায়, এখন সে পরিপূর্ণ সুস্থ, আমার পাশেই বসে আছে। ওর অবশ্যই ঠিকানা ও অ্যাড্রেস, ও কিভাবে আসলে ওর হাতটা ভাঙলো এটা ও নিজের মুখে বলবে। ও আজ আমার চেম্বারে এসেছে এটা বলার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তোমার নাম কি বলো তো?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শান্ত। আমার ঠিকানা বন্দর, গাইবান্ধা সদর। আমার বল খেলতে হাত ভাঙছিল, তাই আমি মা তাদের কাছে আইছি। পনেরো দিনে আমার হাত সুস্থ করে দিয়েছে।
যাই হোক, আমি ও যখন আমার কাছে আসে ফুটবল খেলতে গিয়ে, ওর অবশ্য কোনোইটা ছুটে যায় এবং কোনোই পাশে যে আমাদের আলনাটা ওটা ভেঙে যায়। এখন সে পরিপূর্ণ সুস্থ, পনেরো পনেরো দিনের মধ্যে সে পরিপূর্ণ সুস্থ হয়েছে। তো এ ধরনের কারো যদি ফুটবল খেলা বা গাড়িতে মোটরসাইকেল যারা বাইক করেন, যারা দুর্ঘটনার কারণে যারা আসলে এ ধরনের সমস্যার সম্মুখীন হন, আমার পেজে দেওয়া ফোন নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা, এনি জেলা, যে কোনো জায়গায় আমাকে কল করতে পারেন। দূরবর্তী যারা আছেন, যাদের আসলে যে সমস্ত রুগীরা আপনারা আনতে পারবেন না, আমার ফোন নাম্বারে কল করবেন, আমি সেখানে চলে যাব। আর যারা আসার জন্য যারা আগ্রহী যারা হবেন, তারা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সিলামণি বাজার, সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা। আমার সিলামণি বাজারেই আমার চেম্বার। আপনারা যে কোনো সময় আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার অ্যাড করা আছে, আপনারা ইচ্ছে করলে আমাদের মেসেঞ্জারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং যারা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এই পেজটি আপনাদের জন্য, আপনারা ইতিমধ্যে সাপোর্ট করেছেন এবং লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন আপনারা। এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন।